তিনটা জিনিস লাইফে একবারই আসে: পিতামাতা, সৌন্দর্য, যৌবন। তিনটা জিনিসের উপর ভরসা করা ঠিক নয়: নদীর পাড়ের বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি আর পর্দা ছাড়া নারী। তিনটা জিনিস কখনোই ফিরিয়ে আনা যায় না: বন্দুকের গুলি, কথা আর রুহু। তিনটা জিনিস মানুষের মৃত্যুর পরে উপকারে আসে: সুসন্তান, জাকাত, আমল। তিনটা জিনিস মানুষের সম্মান নষ্ট করে: চুরি, চুগলখড়ি, মিথ্যা। তিনটা জিনিস মানুষকে সবসময় পেরেশানিতে রাখে: হিংসা, অভাব, সন্দেহ। তিনটা জিনিস সবসময় স্মরণ করবেন: উপদেশ, উপকার, মৃত্যু। তিনটা জিনিসকে সবসময় নিয়ন্ত্রণে রাখুন: রাগ, জিহ্বা, মন। তিনটা জিনিসের অভ্যাস করুন: নামাজ, সত্যি কথা বলা, হালাল রিজিক। তিনটা জিনিস থেকে সবসময় দূরে থাকুন: মিথ্যা, অহংকার, অভিশাপ। তিনটা জিনিসের জন্য যুদ্ধ করুন: ধর্ম, দেশ, সত্য। তিনটা জিনিসকে চিন্তা করে ব্যবহার করুন: কলম, কসম, কদম।